হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা Adsterra খুবই সিক্রেট একটা মেথড নিয়ে আলোচনা করব, যে মেথডটা ফলো করে আপনি ইউএস, ইউকে সহ এই ধরনের যে হাই সিপিএম এর কান্ট্রিগুলো আছে সেখান থেকে অনেক বেশি ট্রাফিক আনতে পারবেন আজকের এই মেথডটা ফলো করে। আর আপনি এই যে যদি এই মেথডটা স্টেপ বাই স্টেপ ফলো করেন, তাহলে আপনার যদি কোথাও ট্রাফিকের প্রয়োজন হয়, হাই সিপিএম এর ট্রাফিকের প্রয়োজন হয়, যেমন ইউএস ইউকের যে ট্রাফিকগুলো আছে এদের কাছ থেকে যদি আপনি অল্প পরিমাণ ট্রাফিকও আপনার ডিরেক্ট লিঙ্কে আনেন, তাহলে অনেক বেশি আর্নিং হবে। কারণ এগুলো অনেক সিপিএম অনেক ভালো থাকে। তো আপনি যদি অল্প ট্রাফিক সেখান থেকে আনতে পারেন, আপনার সিপিএমটা অনেক ভালো থাকবে। তো আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, সেটা কি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দেবো। আপনি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। তো আজকে আমরা মার্কেটিং করব Tumblr-এ। Tumblr-এ মার্কেটিং করে ইউএস, ইউকে সহ এই ধরনের যে কান্ট্রিগুলো আছে সেখান থেকে হিউজ ট্রাফিক পেয়ে যাবেন। তো আমরা প্রথমে Tumblr-এ যাব, TUMBLR Tumblr লিখে সার্চ দিলে কি Tumblr ওয়েবসাইটটা চলে আসবে। আর আপনারা যেহেতু Tumblr-এ মার্কেটিং করবেন, তো আপনাকে প্রথমে দেখতে হবে কি Tumblr-এ কী পরিমাণ ট্রাফিক আছে। কারণ আপনি যেখানে মার্কেটিং করবেন সেখানে যদি ট্রাফিক না থাকে তাহলে তার হবে না। তো আপনি ওয়েবসাইট ভিজিটর চেকার যে আছে, ওই ওয়েবসাইট ভিজিটর চেকার দিয়ে কী করবেন, আপনার যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের ভিজিটরগুলো চেক করবেন। মানে এখানে কী পরিমাণ ভিজিটর আসছে বা আপনি এখানে মার্কেটিং করলে কি ভালো কিছু করতে পারবেন কিনা সেটা প্রথমে দেখতে হবে। তো আমরা কি করব, এটা চলে যাব না, তো চেক ট্রাফিকে ক্লিক করলেই হয়তো এখানে চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এই যে চলে আসছে, এখানে দেখেন 154 মিলিয়ন ট্রাফিক আছে। তো এখানে প্রতি মাসেই কি 154 মিলিয়নের মতো আশেপাশে ট্রাফিক আসে। তো এখানে হিউজ ট্রাফিক আছে। আপনি যদি এখানে মার্কেটিং করেন তাহলে খুবই ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আর এগুলো কিন্তু ইউএস, ইউকে সহ এই ধরনের যে হাই সিপিএম এর কান্ট্রিগুলো আছে সেইগুলোতে থেকে ট্রাফিক এখানে আসে, মানে এইসব ওয়েবসাইটে আসে। তো আপনি যদি এখানে মার্কেটিং করেন তাহলে এদের কাছে মার্কেটিং করলে কি হিউজ ট্রাফিক পেয়ে যাবেন। তো আমরা একটু চলে যাই। এটা হলো যে Tumblr-এর হোম পেজ। আপনি যখন ইউটিউবে আসছেন তখন ইউটিউবে যে হোম পেজে আপনার সামনে অনেকগুলো ভিডিও শো করছে, সেমভাবে Tumblr-এও কি অনেকগুলো আর কি পেজ শো করছে সেম Tumblr-এ আর কি। তো আপনাকে কী করতে হবে, প্রথমে মার্কেটিং করার জন্য প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের যেহেতু পূর্বের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা সাইন আপে ক্লিক করব। যেমন সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার পরে আপনি কন্টিনিউ উইথ গুগল দিবেন, কারণ এটা অনেক ইজি আর সহজ। তো আপনার যে জিমেলটা আছে জিমেলটা সিলেক্ট করে নেবেন। জিমেলটা সিলেক্ট করে নেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করলেই কি আমাদের, তো আমরা এখানে একটা নাম দিতে হবে। এখানে নামটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এর জন্য আপনাকে কী করতে হবে, যে দেশের মানুষকে ট্রাফিক মানে টার্গেট করবেন, যেই কান্ট্রির মানুষকে টার্গেট করবেন ওই কান্ট্রির নাম দিতে হবে। তো আমরা ইউএস এর মানুষগুলাকে টার্গেট করব। তো আমরা ইউএস এর একটা গার্লস নাম নেব, GIRLS girls name. আপনি এখানে বয় নাম মানে ছেলেদের নাম নিয়েও কাজ করতে পারেন, কারণ ইউএসএ সব ট্রাফিককে ভালো একটা চোখে দেখে। কারণ বাংলাদেশ ইন্ডিয়াতে যেমন ফিমেল যে অ্যাকাউন্টগুলো আছে ওই অ্যাকাউন্টগুলোর কি মানুষ বেশি হুবড়ি খেয়ে পড়ে, কিন্তু ইউএস এর ক্ষেত্রে কি এমন হয় না। ইউএস এর ক্ষেত্রে আপনার ছেলে মেয়ে সবাই কম বেশি সমানই থাকে।
তো আপনি এখান থেকে দিয়ে তারপর আরেকটা নাম দিয়ে দিবেন, মানে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো আমাদের এই ইউজার নেমগুলো যেহেতু গুগলের সাজেশনে শো করছে, তো এগুলো অলরেডি পপুলার নাম, আর এগুলো কম বেশি অনেকেই ইউজ করছে। তো আমাদের এই নামটা কি নিবে না, এর জন্য আমাদের নামের পরে কিছু সংখ্যা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনি চলে যাবেন মাসে, এগুলো র্যান্ডম দিয়ে দিবেন, শুধু সালটার দিকে একটু নজর রাখবেন। এটা অবশ্যই 18 বছরের উপরে দিবেন, 21 বছরের উপর দিলে আরও ভালো হয়। তো আমরা সরাসরি 2000 অথবা 2001 ট্যাগ এগুলো দিয়ে দিব, যাতে আমার 24-25 বছর থাকে অ্যাকাউন্টের বয়স, আপনার রিয়েল বয়স না, অ্যাকাউন্টের বয়স। তো আমরা কী করবো, নেক্সটে চলে যাব। এটা টিক চিহ্ন থাকবে, টিক চিহ্ন না থাকলেও এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে এখানে ফলো অল করে দিবেন। এগুলো তত একটা গুরুত্বপূর্ণ না, তবে দিয়ে দিবেন, কারণ আপনার অ্যাকাউন্টটা যেহেতু স্ট্রং হয় এই কারণে এগুলো সিলেক্ট করে দিবেন। তারপর নেক্সটে চলে যাবেন। আর এখানে যদি আপনি মার্কেটিং করেন, আপনি কিন্তু এখান থেকে অনেক ভালো ট্রাফিক পাবেন। আর অল্প ট্রাফিক পেলেও কি আপনার ভালো আর্নিং হবে, কারণ এগুলোতে অনেক সিপিএম ভালো থাকে। তো আমাদের অ্যাকাউন্ট কি রেডি, অ্যাকাউন্টটাকে রেডি হলে হবে না, এটাকে আমরা সাজাতে হবে। তো মানে আমাদের অ্যাকাউন্টটা কি খোলা হয়ে গেছে, কিন্তু এটাকে আমরা সাজাতে হবে। সাজানোর জন্য আপনার সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে এই যে নিচে দেখবেন, এখানে এই যে ব্লকসের নিচে আপনার যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটা এখানে শো করবে। তো আপনি এটার আবার ক্লিক করবেন। তো আবার ক্লিক করার পরে আপনাদের যে প্রোফাইল ফটো, মানে প্রোফাইল ফটো, কাভার ফটো, তারপর নাম এখানে দেওয়া লাগবে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্টটাকে সেট আপ করতে হবে, তো আমাদের এটাকে সাজাতে হবে। তো আমরা এডিটে এখানে ক্লিক করব। তো এর আগে আপনাকে কী করতে হবে, যেহেতু আমরা USA কে টার্গেট করবো, তো USA গার্লসের কিছু ফটো নিয়ে নেব। PSO photo, আপনি এটা লিখে গুগলে সার্চ দিলে অনেক ফটো পেয়ে যাবেন। এখান থেকে যে ফটোগুলো আছে, আপনি এখান থেকে যে কোনো ফটো আপনি ডাউনলোড করে নেবেন আর কি। তো আমি কয়েকটা ফটো ডাউনলোড করে নিই, যেগুলো দিয়ে আমি মার্কেটিং করব। আমাদের ফটো কি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা Tumblr-এ চলে যাব। Tumblr-এ যাওয়ার পরে যে কাভার ফটো দেওয়ার জন্য আপনি যে কলম আইকনে ক্লিক করবেন, চুজ ফটোতে ক্লিক করবেন। তারপরে এই যে ডাউনলোড অপশন চলে আসবেন, যে ফটোগুলো মাত্র ডাউনলোড দিচ্ছেন ওই ফটোগুলো এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। ওপেনে ক্লিক করলে কি ফটোটা এখানে নিয়ে আসবে। তো এটা আপনি উপর নিচে নিতে পারেন। আপনার ফটোটা যদি বড় হয় তাহলে মানে উপর নিচে কোনভাবে আপনার খাপ খায় এটা দেখে তারপর নেবেন। তারপর ডান বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। তারপর সেমভাবে প্রোফাইলে ক্লিক করবেন, চুজ ফটোতে ক্লিক করবেন, আবার যে প্রোফাইল ফটোটা দিবেন ওই প্রোফাইল ফটোটা নিয়ে নেবেন, এখানে হয়ে যাবে। এই যে টাইটেলের জায়গায় আপনার এটা কি নাম, তো আমরা যে নামটা কপি করে আনছি একটু আগে ওই নামটা এখানে দিয়ে দিচ্ছি, অলিভিয়া লোনা। এটা হলো আমাদের ওই যে ইউজার নামটা দিচ্ছি ওই নামটার আর কি। এটা হচ্ছে যে আপনার ইউজার নেম ছাড়াও যেমন ইনস্টাগ্রামে একটা ইউজার নেম থাকে আর একটা এমনি নাম থাকে, তো এটা হচ্ছে নর্মালটা নাম। তো এরপরে আপনি কি করবেন, এই যে অ্যাড বাজেট এগুলো কিছু করার দরকার নেই, এখানে আর কোথাও হাত দেওয়ার কোনো দরকার নেই। আপনি কি করবেন, এটাকে সেভ করে দিবেন। তো এটাকে সেভ করে দেওয়া হয়ে গেলে কি আপনার প্রোফাইলটা রেডি হয়ে গেছে। আপনি কি করবেন, হোমে চলে আসবেন। তো আপনার প্রোফাইলে সব কিছু সেভ হয়েছে কিনা এটা দেখার জন্য আবার সেমভাবে ক্লিক করবেন সেটিংয়ে। তারপর এটাতে ক্লিক করলে যদি ওইগুলো চলে আসে তাহলে দেখবেন এখানে কি সব হয়ে গেছে। আমাদের কাভার ফটোটা এখনও আসছে না, মানে আসে নাই।
তো আমাদের অ্যাকাউন্ট কি সব রেডি। এখন আমরা এটাকে মার্কেটিং করার জন্য সাজাবো, মানে মার্কেটিং করার জন্য কি সাজানো হয়ে গেছে। এখন আমরা এটাকে মার্কেটিং করব। তো মার্কেটিং করব কি নিয়ে আমরা, তো এখানে মার্কেটিং করার জন্য অনেক কিছু আছে, আপনি যে কোনো কিছু নিয়ে মার্কেটিং করতে পারেন। তো আমরা একটু কিছু প্রোডাক্ট নিয়ে দেখাই আমরা, কারণ প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করব। তো আপনি চলে যাবেন এক গুগলেই চলে যাবেন, অন্য কোথাও যাওয়া লাগবে না। USA dog, DOG dog buy. তো আপনি USA ডগ বাই লিখে সার্চ দিলেই কি অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে আপনার সামনে। যেমন ডগ সহ অনেক কিছু আছে এখানে সেল হয় যেগুলো আর কি। আমরা একটু ক্যাট দিয়ে দেখি। তো আপনি যে কোনো একটা দিয়ে মার্কেটিং করতে পারেন। এগুলো মানে ইউএসের যে মানুষগুলো আছে এই মানুষগুলো কিন্তু প্রাণীগুলোকে অনেক ভালোবাসে। তো দেখেন একটা ইউএসের ওয়েবসাইট, এইসব ওয়েবসাইটে বিড়ালগুলো হাই প্রাইসে বিক্রি করা হয়। যেমন এটা $2950, $2900, $2900, $2900, $3550। মানে ইউএসের জন্য এগুলো হচ্ছে নর্মাল ব্যাপার। বাংলাদেশে আমরা মনে করি কি অনেক টাকা, বাট ইউএসের মানুষের কাছে এগুলো অনেক নর্মাল। যেমন এখানে দেখেন $2900, বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লাখ টাকার উপরে। এই একটা বিড়ালের দাম কি 3.5 লাখ টাকার উপরে। তো আপনি এই সুযোগটাই অনেক কাজে লাগিয়ে মার্কেটিং করবেন, তাহলে আপনি হিউজ ট্রাফিক পেয়ে যাবেন। যেমন আমি কিছু ফটো নিয়ে নিচ্ছি। তো আমাদের কি কিছু ফটো কালেক্ট করা হয়ে গেছে। তো আমরা এখান থেকে যে টাইটেলগুলো চাইলে কপি করে নিতে পারি, না নিলেও সমস্যা নেই, আপনি র্যান্ডম কিছু লিখে দিলেও হবে। তো আমি যেহেতু নিচ্ছি তাই আমরা একটা কপি করে নিয়ে এখানে পোস্ট করে দেখাই। যেমন ক্যাট বাটনে ক্লিক করবেন, তারপরে যে ফটো আইকনে ক্লিক করবেন, তারপরে এখানে যে আপলোড ইমেজে ক্লিক করে আপনি যেই ফটোগুলো মাত্র ডাউনলোড দিয়েছেন ওই ফটোগুলো এখানে নিয়ে আসবেন, তারপরে এখানে দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আপনি এখানে দিয়ে দিবেন প্রাইস, PRICE price only. তো এই প্রাইজের জায়গায় আপনার মার্কেটিংটা খাটাইতে হবে। যেমন এই ওয়েবসাইটটাতে দেখেন এই বিড়ালটার দাম দিয়েছে কত, $2950। তো আপনাকে এটাকে বিশাল একটা ডিসকাউন্টে দিতে হবে, কারণ আপনাকে যেহেতু মার্কেটিং করবেন, আপনার মানে এই লিঙ্কে যেহেতু ট্রাফিক নেবেন, এর জন্য আপনাকে অনেক বড় একটা ডিসকাউন্ট দিতে হবে, যাতে করে মানুষ আপনার লিঙ্কে ক্লিক করে। তো এখানে দেখছেন 2900 দিছে, আপনি এখানে দিতে পারেন $1000 অথবা $500, মানে অনেক বড় ডিসকাউন্ট দিয়ে দিবেন। তো ট্রাফিক কী করবে, দেখবে বিশাল ডিসকাউন্ট, কারণ এখানে একটা বিড়ালের দাম হচ্ছে কত, $2950, এখানে আপনি দিচ্ছেন $1000 বা $500। তো আপনার থেকে কি এই মানুষগুলো কেনার জন্য অনেক বেশি আগ্রহী হবে, অথবা আপনার এই বিড়ালের বিস্তারিত দেখার জন্য কি তার নিজের মধ্যে একটা মানে দেখার আগ্রহ সৃষ্টি হবে। আপনি এই আগ্রহটা কি কাজে লাগাবেন এবং মার্কেটিং করবেন। তো আপনি চলে যাবেন কি দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনে ক্লিক করার পরে এখানে যে এই অপশনগুলো শো করবে, এখানে আপনি যে লিঙ্ক আইকনটা আছে না, এই লিঙ্ক আইকনে ক্লিক করবেন। তো এখানে আপনার ডিরেক্ট লিঙ্কটা দিতে হবে, Adsterra অথবা মনিট্যাগের। তো আপনার যে লিঙ্কটা আছে লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পরে যে কোনো একটা শর্টনার দিয়ে শর্ট করে নেবেন।
এখন আমরা এটাকে কী করবো, পোস্ট করে দিব। তো এতক্ষণ আমি আপনাকে যেভাবে মার্কেটিং করা দেখাইছি আপনি এইভাবে মার্কেটিং করবেন। আর আমি শুধুমাত্র যে ক্যাট দিয়ে দেখাইছি বলে আপনি ক্যাট নিয়ে মার্কেটিং করবেন এমন না, কারণ USA আপনি যে কোনো কিছু নিয়ে মার্কেটিং করতে পারেন, USA এর যে কোনো পণ্য নিয়ে মার্কেটিং করতে পারেন। যেই পণ্যগুলোর দাম দেখবেন $1000, $500, যে মানে মূল কথা হলো আপনার USA এর বিভিন্ন ওয়েবসাইটে যদি দেখেন একটা পণ্যের দাম হচ্ছে $500, আপনি এই পণ্যটা এখানে দিবেন কি $100, $50, যাতে করে মানুষ আপনার লিঙ্কে অনেক বেশি ক্লিক করে, যাতে আপনার ওয়েবসাইটে অনেক বেশি মানুষ এটা কেনার জন্য যায়, লিঙ্কে ক্লিক করে। তো লিঙ্কে ক্লিক করলে কি সেখান থেকে অনেক বেশি আর্নিং পাবেন আপনি। আর এছাড়াও আপনি যদি খুবই ভালো পরিমাণে আর্নিং করতে চান প্রথম থেকেই, তাহলে আপনার জন্য রয়েছে আমাদের একটা সিক্রেট মেথড। এই মেথডটা কাজ মানে ফলো করে আমি এবং আমার টিম সবাই কাজ করতেছে এবং সবাই খুবই ভালো পরিমাণে আর্নিং করতেছে। আর আমার কী পরিমাণ আর্নিং হইতেছে সেটা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনি যদি আমাদের থেকে কাজ শিখে আমাদের মতো আর্নিং করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সামান্য একটা কোর্স ফি দিয়ে সম্পূর্ণ কাজ শিখে খুবই ভালো পরিমাণ একটা আর্নিং নিশ্চিত করতে পারবেন।